হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, ব্রয়লার মুরগির ওজন বাড়ানোর নিন্জা টেকনিক। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আসলে যারা আসলে ব্রয়লার মুরগি পালন করে থাকেন, তো আসলে সবাই কিন্তু আসলে লাভের আশায় আসলে মুরগিগুলা পালন করেন। তো মুরগির যদি সঠিক সময়ে সঠিক ওজনটা যদি না আসে, সেক্ষেত্রে কিন্তু খামারিদের লসের সম্মুখীন হতে হয়। তো এই বিষয়গুলা থেকে কিভাবে আসলে একজন ব্রয়লার খামারি সফল হবেন, সঠিক সময়ে সঠিক ওজন আনতে পারবেন, তো সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তো ব্রয়লার মুরগির হচ্ছে আপনার ওজন বাড়ানোর জন্য একটি ওষুধ এবং আপনার একটা কৌশল আছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো প্রথমেই কৌশলের কৌশলটার কথা বলি। তো ব্রয়লার মুরগির ওজন বাড়ানোর সবচেয়ে বড় একটা টেকনিক হচ্ছে ব্রয়লার মুরগিকে বেশি বেশি তাড়ানো। তো ব্রয়লার মুরগিকে আপনি যত বেশি তাড়াবেন, মুরগিগুলা কিন্তু ঠিক তত বেশি কিন্তু আপনার খাবার খাবে, পানি খাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিগুলার ওজনটা কিন্তু অনেক বাড়বে। তো ব্রয়লার মুরগি কিন্তু অলস প্রজাতির একটা মুরগি, আপনারা সবাই জানেন। না তাড়াইলে কিন্তু আসলে বসে থাকে। তো মুরগিগুলা যদি বসে থাকে, আপনি যদি না তাড়ান, সেক্ষেত্রে কিন্তু মুরগি কিন্তু খাইতে পারবে না। না খাইলে আপনার মুরগি খাবার কম খাইলে এমনিতেই ওজন কিন্তু কম আসবে, এটাই স্বাভাবিক। তো এই জিনিসগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। মুরগিগুলাকে আপনি যত পারেন মুরগিগুলাকে তাড়াবেন, দিনে রাতে আপনি আধা ঘন্টা পর পর মুরগিগুলাকে তাড়ান, দেখবেন মুরগিগুলার কিন্তু ওজনটা কিন্তু খুবই ভালো আস আসবে। যতটা পারেন মুরগিগুলাকে সবসময় তাড়াই রাখবেন। মুরগিগুলাকে তাড়াইলে মুরগি সুস্থ থাকে, মুরগির হজম ক্রিয়া কিন্তু ভালো হয়, মুরগি খাবার খায়। মুরগি দুর্বল মুরগি থাকলেও কিন্তু আসলে সুস্থ হয়ে যায়। আসলে মুরগি হাঁটাচলা করলে, মুরগি বসে থাকলে কিন্তু মুরগি প্যারালাইজড হয়ে যায় অনেক সময়। মুরগির খাবার প্রতি অনীহা চলে আসে বসে থাকতে থাকতে। পর্যায়ে দেখা যায় মুরগির গ্রোথটা একদম থেমে গেছে, মুরগি কিন্তু ক্যাট হয়ে যায় আসলে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।
তো যখনই আপনি খামারে ঢুকবেন তখনই কিন্তু আপনি মুরগিকে তাড়াই দিবেন। মুরগি যত বেশি তাড়াইতে পারবেন মুরগিগুলা কিন্তু ওজনটা তত বেশি আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা কিন্তু একটা বদঅভ্যাস আছে, তো সেটা হচ্ছে আপনার যে আপনার যে মুরগির শেড, তো ওই শেডের কোনা দিয়ে কিন্তু আসলে মুরগিগুলা এসে জড়ো হয়ে থাকে। আপনারা যদি একটু দেখেন, দেখাই, তো এই কোনায় থেকে কিন্তু আপনি মুরগিগুলাকে আসলে তাড়াই দিবেন। সবসময় মুরগিগুলাকে তাড়ায় পাতলা করে রাখবেন এবং মুরগি আপনি খা মুরগি তাড়াইলেই মুরগি খাবার খাবে, অন্যথায় কিন্তু খাবার কম খাবে। এই জিনিসটা অনেকেই আসলে বলেন, ভাই আমার মুরগি খাবার কম খাইতেছে, মুরগির ওজন ঠিক মতো আসে না। আপনার শতকরা কিন্তু ছয় বস্তা খাবার লাগে ব্রয়লার মুরগির জন্য। তো অনেকেই বলেন ভাই আসলে আমার অনেক খাবার কম খাইছে, ওজনও কম আসছে। তো এগুলা কিন্তু আসলে না তাড়ানোর জন্য ওজন কম আসে। তো আপনি মুরগিকে সঠিকভাবে না খাওয়াইতে পারলে কিন্তু মুরগির ওজনটা কিন্তু সঠিকভাবে আসবে না, এটাই স্বাভাবিক। তো আর পাশাপাশি আপনি মুরগি তাড়াবেন। এবং আরেকটা বিষয়, একটা জাস্ট একটা ওষুধ আপনাদের সাথে আগেও শেয়ার করছি, তো এখন আবারও শেয়ার করি, সেটা হচ্ছে একটা গ্রোথ প্রমোটার। এটা খাওয়াইলে আসলে মুরগির লোম উঠে তাড়াতাড়ি এবং মুরগির পাগুলা মোটা হয় এবং মুরগির ওজনটাও আসলে, মুরগির ওজন বলতে মুরগির রুচিটা ভালো আসে, এই জন্য মুরগি খাবার খায় বেশি, এই জন্য ওজনটা কিন্তু আসলে বেড়ে যায় তাড়াতাড়ি। তো এই জন্য কিন্তু আসলে আপনারা গ্রোথ প্রমোটার হিসেবে কিন্তু আপনারা এই একমি কোম্পানির ভিটালামিনো ফোর্টিভেট এটা খাওয়াইতে পারেন। এটা ফ্রান্সের একটা ওষুধ, খুবই উন্নত মানের একটা ওষুধ আসলে। তো এটা খাওয়াই দিবেন পাঁচ থেকে সাত দিন, তো রাতে অথবা দিনের বেলায় খাওয়াই দিতে পারেন। তো পার লিটারে হাফ এম এল করে ওষুধ দিবেন। তো এই ওষুধটা দিলে কিন্তু মুরগির তাড়াতাড়ি আপনার রুচি বাড়বে, মুরগির ওজনটা তাড়াতাড়ি আসবে, খাবার খাবে বেশি। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।